Guys, Ichhe Mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে হচ্ছে গুড মর্নিং। তো গাইস, আজ হচ্ছে আমার বড়মার বাৎসরিক কাজ, ঠিক আছে? তো আমি সেটারই কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো মানে আমার মনে হয় না যে আমি সব কিছু শেয়ার করতে পারবো, আর সব কিছু শেয়ার করাটাও উচিত না, ঠিক আছে? কিছু কিছু জিনিস শেয়ার করবো। আর অনেকদিন তো আমার ব্লগ সেরকমভাবে দেওয়া হয়নি, তো আমি ভাবলাম যে একটা ব্লগ বানাই, ঠিক আছে? তো চলো কি হচ্ছে সারাদিন আজকে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো গাইস, তোমরা যেই মন্দিরগুলো দেখছো, এই মন্দিরগুলো হলো আমার বড় বাবা আর বড় মার। বড় বাবার মন্দিরটা অনেক দিন আগেই বানানো হয়েছে, যেহেতু উনি আমাদের ছেড়ে অনেক দিন আগেই চলে গেছেন। আর বড় মার মন্দিরটা কিছুদিন আগেই বানানো হয়েছে। আর এখন দেখো, এ দেখো মন্দিরের চারিদিকে হরে কৃষ্ণ নাম লেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার জন্য লুচি হবে, তাই এখন এখানে দেখো মানে ময়দা মাখা হচ্ছে আর কি, আর যেটা আমরা সবাই মিলেই করছি। আর ময়দা মাখার পর হচ্ছে এরপর পালা হচ্ছে লুচি বেলার। ময়দা মাখার পর এখন এই দেখো লুচি ভাজাও কিন্তু শুরু হয়ে গেছে। আর লুচি ভাজাটা হলে কিন্তু রান্না কমপ্লিট, কারণ লুচি ভাজার আগে হচ্ছে সবজিগুলো বানানো হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে আমি এখন চলে এসেছি আমার সেজো দাদুর বাড়িতে। আর সেজো দাদুর বাড়িতেই হচ্ছে বড়মার বাৎসরিক কাজ হবে। আর এখানে দেখো বড়মার বাৎসরিক কাজ কিন্তু শুরুও হয়ে গেছে।
তখন সবাই পেয়ে যাবে।
তো গাইস, বড়মার বাৎসরিক কাজ কিন্তু হয়ে গেছে। আর আমি এখন এই দেখো আমাদের বাড়িতে চলেও এসেছি। আর আমি এই যে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো গাইস, এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন হবে হচ্ছে বড়মার মন্দির প্রতিষ্ঠা। আর তার জন্য দেখো সব জোগাড় যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে। আর দুটো মন্দিরেই দেখো দুটো ছবি দেওয়া আছে, একটা হলো আমার বড় বাবার ছবি আর একটা হলো বড়মার ছবি। বড় বাবার ছবিটা অনেকটাই পুরনো, আর বড়মার ছবিটা হচ্ছে নতুন করে বাঁধানো হয়েছে। আর মন্দির প্রতিষ্ঠা কিন্তু অনেকটাই সময় লাগে। আর এক মানে এখানে আবার হচ্ছে মানে পুজো হবে, তার সাথে আবার কিন্তু হোমযজ্ঞ হবে, তাই অনেকটাই সময় ধরেই হবে।
হ্যাঁ, দিদি বলছে আমার কপালে নাই সত্যি।
তো গাইস, আমার বড় মার বাৎসরিক কাজ আর তার সাথে মন্দির প্রতিষ্ঠা দুটোই একসাথে হয়ে গেল, ঠিক আছে? প্রথমে ছিল বাৎসরিক কাজের যে সমস্ত রিচুয়ালগুলো থাকে আর কি, তো সেইগুলো হলো। তো তারপর হলো মন্দির প্রতিষ্ঠা। মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই হয়েছে, তোমরা তো দেখলে। একসাথে হচ্ছে বড় মা আর বড় বাবার দুজনেরই মন্দির আছে। তো বড় বাবা আমাদের ছেড়ে অনেকদিন আগেই চলে গেছেন, মোটামুটি 26 বছর আগে আর কি, ঠিক আছে?
তো যেহেতু স্বামীর মন্দিরের পাশে স্ত্রীর মন্দির করতে হয়, তো তার জন্য দুটো মন্দির একসাথে করা হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আর তোমরা সবাই প্রার্থনা করো যেন আমার বড়মা ভালো থাকে যেখানেই আছে আর কি। তো চলো টাটা।